ডাইনোসরদের রাজা হিসেবে পরিচিত টাইরোনাস রেক্স বা টি-রেক্স নিয়ে এতদিন যে ধারণা প্রচলিত ছিল তা ভেঙে দিল সাম্প্রতিক এক গবেষণা। নতুন এই গবেষণা বলছে, টি-রেক্সদের গড় আয়ু এতদিন যা মনে করা হতো তার চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি ছিল। টি-রেক্স ছিল নিজেদের সময়ের সবচেয়ে হিংস্র ও ক্ষমতাধর শিকারী ডাইনোসরদের অন্যতম। শিকারী হিসেবে দক্ষতা, বিশাল আকার এবং ভয়ঙ্কর চেহারার কারণে তারা অন্য প্রাণীদের কাছে কার্যত রাজা হিসেবেই পরিচিত ছিল। গত কয়েক দশকের গবেষণায় বিজ্ঞানীরা মনে করতেন টি-রেক্স সাধারণত ৩০ বছর পর্যন্ত বেঁচে থাকত। কিন্তু যুক্তরাষ্ট্রের ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটির অ্যানাটমির অধ্যাপক হলি উডওয়ার্ড ও তার গবেষক দল বলছে, বাস্তবে এই ডাইনোসরদের গড় আয়ু ছিল প্রায় ৩৫ থেকে ৪০ বছর। গাছের কাণ্ডের বলয় দেখে যেমন গাছের বয়স নির্ধারণ করা যায়, ঠিক তেমনভাবেই টি-রেক্সের পায়ের হাড়েও বয়সের ছাপ থাকে। এই হাড়ে থাকা বলয় বিশ্লেষণ করেই বয়স নির্ধারণ করেন গবেষকেরা। উডওয়ার্ডের নেতৃত্বে গবেষক দল টি-রেক্সের ১৭টি জীবাশ্মের হাড় বিশ্লেষণ করেন। আধুনিক প্রযুক্তি ও বিশেষ ধরনের আলো ব্যবহার করে তারা এমন কিছু বলয় শনাক্ত করেন যা আগের গবেষণায় চোখ এড়িয়ে গিয়েছিল। এই অদৃশ্য বলয়গুলোর কারণেই এতদিন টি-রেক্সের প্রকৃত আয়ু কম ধরে নেওয়া হয়েছিল। বিশেষজ্ঞদের মতে এই গবেষণা শুধু টি-রেক্স নয়, সামগ্রিকভাবে ডাইনোসরদের জীবনকাল ও বিকাশ নিয়ে গবেষণায় নতুন দিগন্ত খুলে দিতে পারে। পাশাপাশি বহু পুরনো ধারণা ও বিতর্ক নতুন করে আলোচনায় আসতে পারে।